আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ান টিভি নিউজে। সাথে আছে আমি ওমায়রা ইসলাম।
বরগুনার তালতলীতে স্বামীকে জমি লিখে দেওয়ার চাপ প্রয়োগ করে ব্যর্থ হয়ে বিষ খাইয়ে হত্যার চাঞ্চল্যকর ঘটনায় জড়িত পলাতক স্ত্রী আকলিমা বেগম ও তার পরকীয়া প্রেমিক নেসার অবশেষে র্যাবের হাতে ধরা পড়েছে। র‍্যাব আট, সিপিসি এক, পটুয়াখালী ও র‍্যাব এগারো সদর কোম্পানি নারায়ণগঞ্জের যৌথ অভিযানে গত উনত্রিশ সেপ্টেম্বর রাতে কলাপাড়া ও সিদ্ধিরগঞ্জ থেকে তাদের গ্রেফতার করা হয়। তদন্ত সূত্রে জানা যায়, নিহত মাসুম বিল্লাহ দ্বিতীয় স্ত্রী আকলিমা বেগমের অবিরাম নির্যাতন ও জমি লিখে দেওয়ার চাপ সহ্য করে আসছিলেন। গত বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে স্ত্রী আকলিমা কৌশলে স্বামীকে শরবতের সঙ্গে বিষ মিশিয়ে খাওয়ায়। এরপর মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে থাকলেও আসামিরা পালিয়ে যায়। পরে মাসুম বিল্লাহ চিকিৎসাধীন অবস্থায় রাতেই মৃত্যুবরণ করেন। এ ঘটনায় নিহতের বড় ভাই গোলাম কবির বাদী হয়ে আকলিমাকে প্রধান আসামি করে তালতলী থানায় হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘদিন পলাতক থাকার পর অবশেষে নেসারকে কলাপাড়ার শান্তিপুর গ্রাম থেকে এবং তার স্বীকারোক্তির ভিত্তিতে আকলিমাকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে গ্রেফতার করা হয়। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, পরকীয়ার নোংরা সম্পর্ক ঢাকতে একটি প্রাণ কেড়ে নেওয়া হয়েছে, যা নৃশংস ও ঘৃণ্য অপরাধ। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।
দেশ ও প্রবাসের যে কোনো সংবাদ দেখতে চোখ রাখুন ওয়ান টিভি নিউজে।